বিচার হবে একদিন।
শর্মিলা কত ছেলের সাথে পরকীয়া অপকর্ম করেছে এবং যা যা করেছে এই আমাদের বাড়িতে, এই পর্যন্ত মৌখিকভাবে আমাকে তালাক দিয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ বার। এই আমার এলাকার আশেপাশের লোকজন সাক্ষী, আমার ফ্রেন্ড সার্কেল সবাই সাক্ষী। শুধু তাই নয়, এ আমাকে ভেবেছেন যে আমি আগে একটা বিয়ে করেছিলাম, মিহাল আছে, আমি বুড়ো হয়ে গেছি, ও এগুলো অপবাদ দিয়ে বেড়াচ্ছে।
ওনার বিচারটা যখন হবে না, তখন ওনার বিচারটা অনেক ভালো করেই হবে। ওনার বিচার যখন হবে না, তখন ওই বিচারের থেকে কেউ মুক্তি আপনাকে পাওয়াইতে পারবে না। আর এখন বুঝবেন, টাকা ছাড়া কোনো মেয়ে আপনার কাছে যাবে না। আর একটা বিবাহিত পুরুষের কাছে কোনো ভালো মেয়ে যায় না, এটা মনে রাখবেন। বউ আছে জানা সত্ত্বে একটা বিবাহিত পুরুষের সাথে কোনো ভালো মেয়ে সম্পর্কে যায় না, বুঝতে পারছেন? আমার এই কষ্টটা হয়তো বা থাকবে অল্প কয়েকদিন, এক বছর এরকম টানতে হবে আমার পিছু টান, তারপরে তো আমি দাঁড়াবো, স্ট্রং হব, সমস্যা নাই। আমি আপনার বিষয়ে কখনো কথা বলবো না, আপনি আমার বিষয়ে কথা বলবেন না, যেহেতু আমাদের ডিভোর্স হয়ে গেছে, আপনার ফ্রেন্ড তো বললোই। ভালো থাকেন, আর আমারও ভালো থাকতে দেন, বুঝতে পারছেন? আপনার আমি খোঁচা দেওয়ার কোনো দরকার নাই, আমারও খোঁচা দেওয়ার দরকার নাই। রমজান মাস, মানুষ তো অনেক হাসলো, আর মানুষ হাসায় না দয়া করে।